এমন একটি দেশ যেখানকার মেয়েদের বিদেশি ছেলেদের প্রতি আকর্ষণ বেশি। এর কারণ হলো সেই দেশে চুয়ান্ন শতাংশ মেয়ে এবং ছেচল্লিশ শতাংশ ছেলে, ফলে অনেক মেয়েই কুমারী। এই কারণে বিদেশি ছেলেদের প্রতি তাদের আগ্রহ বেশি এবং তারা বিয়ে করার জন্য তাদের সাথে যে কোনো কিছু করতে প্রস্তুত। এদেশের মেয়েরা বাংলাদেশি ছেলেদের অনেক পছন্দ করে। বাংলাদেশি ছেলেদের স্ত্রীর প্রতি সম্মান ও ভালোবাসা দেখে তারা অভিভূত, ফলে বাংলাদেশি ছেলে দেখলে তারা এগিয়ে আসে। এদেশের অনেক মেয়ের স্বপ্ন এখন বাংলাদেশি ছেলে বিয়ে করে সংসার করা। এই দেশেই রয়েছে বিশ্বের দীর্ঘতম ক্যাবল কার। আসুন আর্মেনিয়া নামের এই অসাধারণ সৌন্দর্যমণ্ডিত দেশ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। আর্মেনিয়া একটি ছোট্ট দেশ যার আয়তন মাত্র উনত্রিশ হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটারের মতো। এই দেশের মুদ্রা হলো আর্মেনিয়ান ট্রাম। আর্মেনিয়ার মুদ্রার মান অনেক বেশি, এমনকি বাংলাদেশি মুদ্রার তুলনায়ও। এই কারণে বিশ্বজুড়ে অনেক পর্যটক আর্মেনিয়ায় ভ্রমণ করতে আসেন। শুধু দুই হাজার তেইশ সালে পঞ্চান্ন লক্ষেরও বেশি পর্যটক আর্মেনিয়ায় গিয়েছিল, যার মধ্যে পাঁচ লক্ষের বেশি ছিলেন ভারতীয় ও বাংলাদেশি। আর্মেনিয়া এশিয়ার একটি অসাধারণ সুন্দর দেশ। এর প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানকার মহিলারা বিশ্বের অন্যতম সুন্দরী হিসেবে পরিচিত। এই দেশের পুরুষরা সেই সব মহিলার বিয়ে করতে পছন্দ করে না যাদের সাথে পূর্বে বিছানায় ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এ কারণে এদেশে মেয়েরা বিদেশি পুরুষদের প্রতি দ্রুত আকৃষ্ট হন বলে ধারণা করা হয়, বিশেষ করে যদি পুরুষটি অন্য কোনো দেশের হয়। যদি আর্মেনিয়ায় কোনো বিদেশি ভ্রমণ করেন তাহলে সেখানকার মহিলারা প্রায়শই নিজেরাই বিয়ের জন্য প্রস্তাব দিয়ে থাকেন এবং তাদের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকেন। আর্মেনিয়া বিশ্বের প্রথম খ্রিস্টান দেশ। এশিয়া ও ইউরোপের সংযোগস্থলে অবস্থিত একটি পাহাড়ি দেশ। একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ হলেও আর্মেনিয়া আজকের দিনে তার নিজস্ব সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি বহন করে চলে। দেশটিতে চতুর্থ শতাব্দীর গ্রিক ও রোমান সাম্রাজ্যের মন্দির, অসংখ্য ঐতিহাসিক গির্জা ও মঠ দেখে পর্যটকরা মুগ্ধ হন। আর্মেনিয়ার একটি অন্যতম উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল মহিলাদের সংখ্যাগরিষ্ঠতা। দেশটির জনসংখ্যার প্রায় চুয়ান্ন শতাংশ মহিলা। এই পাহাড়ি দেশটিতে বিশ্বের দীর্ঘতম কেবল কার রয়েছে, যা গিনেস বুকেও স্থান পেয়েছে। আর্মেনিয়ানরা তাদের নিজস্ব ভাষা আর্মেনিয়ান ব্যবহার করে এবং ইংরেজি ভাষা বেশ ভালোভাবে বোঝে। আর্মেনিয়ার রাজধানী হল ইয়েরেভান। এটি দেশের প্রাচীনতম বৃহত্তম বাণিজ্যিক কেন্দ্র হওয়ার পাশাপাশি আর্মেনিয়ান সংস্কৃতির একটি জীবন্ত প্রতীক। বিশ্বের সবচেয়ে বড় রুটি লাভাস এই শহরেই তৈরি হয়, যা আর্মেনিয়ানদের খাদ্য সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। ওয়াইন উৎপাদনেও আর্মেনিয়ার একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। একটি অনন্য আইনের মাধ্যমে আর্মেনিয়ায় শুধুমাত্র সুন্দরী মেয়েদের জন্য কোনো স্থান তৈরি করা স্থগিত। তবে ইয়েরেভানের বিভিন্ন এলাকায় মেয়েরা নিজেদের উদ্যোগে বার খুলেছে, যেখানে তারা বিদেশি পুরুষদের সাথে মিশতে আগ্রহী। আর্মেনিয়া তামা, সোনা, রূপা ও জিঙ্কের মতো খনিজ সম্পদে সমৃদ্ধ। এই দেশের অর্থনীতির একটি উল্লেখযোগ্য অংশ এই খনিজ সম্পদ রপ্তানির উপর নির্ভরশীল। ইয়েরেভানের নাইট লাইফও বেশ জমজমাট। বিশ্বের বিভিন্ন দেশ থেকে অনেক পর্যটক এই নাইট লাইফ উপভোগ করতে আসে। এখানকার মেয়েরা খুবই বন্ধুসুলভ এবং সহজেই পর্যটকদের সাথে ঘনিষ্ঠ হয়।